এদিকে ডক্টর ইউনূসের ডেডলাইনের ঘোষণা দিয়ে মাঠে নামলো সারা দেশের শিক্ষক সমাজ। পুলিশের সামনেই ভয়ানক তাণ্ডব চালাচ্ছে তারা। পাশাপাশি একের পর এক ককটেল নিক্ষেপ, শিক্ষকদের কুকুরের মতো পেটালো Police. দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গরম সংবাদ, কপাল পুড়ে গেল সরকারের। শিক্ষকদের এমনভাবে পিটানোর রেকর্ড ইতিহাসে এখন পর্যন্ত নেই। আজকে বিকালে যা ঘটে গেল। দর্শক, সন্ধ্যার পরে আমরা ভয়ানক কিছু এবং ভাইরাল কিছু ভিডিও ফুটেজ পেয়েছি, যেখানে সরাসরি দেখা যাচ্ছে Police দিয়ে শিক্ষকদের উপর, যারা নাকি মানুষ গড়ার কারিগর, তাদের উপর কুকুরের মতো নির্যাতন করানো হয়েছে। দর্শক, কথা বাড়াবো না, এরই মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো স্বৈরাচারী আবারও ফিরে এসেছে। কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে, আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন কি ঘটেছে।
শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে Police. শিক্ষকদের দাবিকে দমন করার জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কর্মসূচিতে বাধা দিয়েছে Police. এ বিষয়ে আরও খবর জানতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন শামীমা সুলতানা। শামীমা, এখনকার পরিস্থিতি আমাদের জানাবেন।
তমাল, আপনাকে আগেই বলছিলাম আমরা যে এখানে কিন্তু প্রথমে সাউন্ড গ্রেনেড মেরে তারপরে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে শিক্ষকদের, এবং এখন যেটি আমরা দেখছি যে জলকামান দিয়ে রঙিন পানি ছুটছে এবং একই সঙ্গে অনেককে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। আমরা বেশ কয়েকবার ধস্তাধস্তি এবং দৌড়ঝাঁপ দেখলাম, এবং Police কিন্তু এর আগে বেশ কয়েকবার তারা চেষ্টা করেছে যে তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে শহীদ মিনারে তাদেরকে পাঠানোর জন্য, কিন্তু যারা আন্দোলন করছেন শিক্ষকরা আছেন তারা কিন্তু সেটা মানেননি। এবং আপনি দেখবেন যে দৌড়ঝাঁপ কিন্তু থেমে থেমে একটু পরপরই চলছে, কখনো সাউন্ড গ্রেনেড চলছে কিংবা কখনো জলকামান চলছে। এই পুরো সড়কটি কিন্তু প্রেস ক্লাবের সামনে দক্ষিণ এবং উত্তর পাশ দুই দিকেই কিন্তু শিক্ষকরা এখানে ছিলেন এবং Police চেষ্টা করছেন তাদেরকে সেই তখন থেকে যে পৌনে পৌনে দুইটার দিকে তারা এই তাদের যে অ্যাকশন সেটি শুরু করেছেন। প্রথমে তারা আসেন এখানে এবং তাদের যে যে মাইক ব্যবহার করে তারা কথা বলছিলেন, এখানে সমাবেশ চালিয়ে যাচ্ছিলেন, সেটি তারা সরিয়ে ফেলেছেন এবং তারপরে কিন্তু যেটি করেছেন যে সেই মাইক সরানোর পরেও আসলে শিক্ষকদের সরাতে পারেনি, তারপরেই কিন্তু তারা এখানে তাদের এই যে কার্যক্রমগুলো পরবর্তী যেটি সেটি কিন্তু তারা শুরু করেছেন। প্রথমে ছয়টির মতো সাউন্ড গ্রেনেড মারলেন বিভিন্ন জায়গায় সড়কের, এবং তারপরেই কিন্তু এই যে জলকামান ব্যবহার করা হলো এবং একই সঙ্গে ধরপাকড়ের চেষ্টা করা হয়েছে। চেষ্টা করছেন তারা ছত্রভঙ্গ করে শিক্ষকদেরকে এখান থেকে সরিয়ে দিতে। এবং সকাল থেকে কিন্তু এই যে প্রেস ক্লাবের সামনের সড়কটি, এটির আশপাশের যে সড়কগুলো আছে সেদিকে যান চলাচল কিন্তু বেশ সীমিত হয়ে যায় এবং এক পাশ দিয়ে কোনো রকমে গাড়ি চলছিল এবং আরেক পাশে পুরোপুরি বন্ধ থাকে। তো সেটির জন্যই কিন্তু Police বারবার সকাল থেকে আমরা দেখেছি যে অনুরোধ করতে যে ভাই আপনারা পরে ভাই পরে আমি আমরা কথা বলতে চাচ্ছিলাম, আমরা যেহেতু দেখেছিলাম যে বেশ কয়েকজনকে হেফাজতে নেয়ার চেষ্টা হয়েছে সেজন্য আমরা চেষ্টা করছিলাম তাদের সাথে কথা বলতে, কিন্তু যেটি দেখা যাচ্ছে আসলে এক ধরনের দৌড়ানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে তাদেরকে ছত্রভঙ্গের জন্য। যেখানেই শিক্ষকদের দেখা হচ্ছে সেখানেই কিন্তু তারা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এই পুরো সড়ক জুড়ে কিন্তু শিক্ষকদেরকে সরানোর চেষ্টা করছেন। কিন্তু শিক্ষকরা এখানে অনেক অনেক শিক্ষক ছিলেন, প্রায় লাখখানেক যেটি মনে হয়েছে দেখে, এবং সেই শিক্ষকদের আসলে এত শিক্ষককে এত অল্প Police দিয়ে সরানো আসলে চাইলেও সম্ভব নয় এবং সেটাই কিন্তু ঘটেছে। এখানে শিক্ষকরা আছেন এবং যদিও কিছুক্ষণ পরপর জায়গা বদল করতে হয়েছে এবং Police এ মাথা থেকে ও মাথা তারা দৌড়াচ্ছেন এবং তারা চেষ্টা করছেন যে এটি করার জন্য। এবং শিক্ষকদের আরেকটি অংশের কথা বলে রাখি, তারা কিন্তু শুরুতেই এই যে ছত্রভঙ্গের প্রক্রিয়া সেটি শুরুর আগেই কিন্তু তারা এখান থেকে সরে গিয়েছেন, তারা চলে গেছেন শহীদ মিনারে এবং আরেকটি অংশ তারা কিন্তু এখান থেকে যাননি। যেহেতু এখানে শিক্ষকদের, যারা বেসরকারি শিক্ষক আছেন তাদের অনেকগুলো সংগঠন আছে এবং সেই সংগঠনের সিদ্ধান্তগুলো আসলে এক এক সংগঠন এক একভাবে নিচ্ছে, সেজন্য কয়েকটি সংগঠন চলে গেলেও একটি সংগঠনের যারা সদস্য আছেন তারা কিন্তু অবস্থান করে আছেন শাহবাগে এবং আরেকটি এখান থেকে চলে গেছেন, তারা আছেন শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে, এবং আরেকটি অংশ তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবেই অবস্থান করে গেছেন এবং তারা এখান থেকে সরতে অনড় ছিলেন, তারা কোনোভাবেই এখান থেকে সরতে চাননি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকের এই আন্দোলন। আরেকটি বিষয় বলে রাখি যে এই আন্দোলনের শুরুটি কিন্তু হয়েছিল আরো দুই মাস আগে। তারা আসলে এই যে মাঠে নেমে আন্দোলন করার যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়েছে এই যে দুই মাস আগে থেকে, অর্থাৎ অগাস্টের তেরো তারিখে তারা একটি বড় সমাবেশ করেছিলেন, যেখান থেকে তারা ঘোষণা দিয়েছিলেন যে এই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না এবং সেখান থেকেই কিন্তু তারা রাজপথে নেমে এই আন্দোলন করাটা শুরু করেছেন এবং তার আগ পর্যন্ত কিন্তু তারা সরকারি।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, হ্যাঁ, দেখছিলেন Police কিভাবে শিক্ষকদের উপর নির্যাতন করছিল। Police কি আসলেই কি একটু অগ্রিম থাকে, যে আদেশ দেওয়া হয় তার থেকে একটু বেশি করা হয়? দর্শক, রীতিমতো এই শেখ হাসিনাকে bangladesh থেকে তাড়ানোর জন্য মুখ্য ভূমিকা পালন করছিল Police বাহিনী এবং এবারও কিন্তু আমরা সেটা লক্ষ্য করতেছি, আগের রূপে ফিরেছে Police. দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। এর থেকে গুরুত্বপূর্ণ কিছু news আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।